মনটা কদিন ধরে পাবদা মাছ খাওয়ার ইচ্ছা করছিল, তো যেমনি ভাবনা তেমনি কাজ। দেখলাম ভালো পাবদা মাছও এসছে, নিজের মতো দুটো বানিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে তেল গরম করে ভালো করে এপিট ওপিট ভেজে নিলাম। আর ভাজার সাথে সাথে একটা মশলাও তৈরি করে নিলাম। গোটা জিরে, কয়েকটা আদার টুকরো, কয়েকটা কাঁচা লঙ্কা আর সর্ষে, এগুলোকে প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়েছি। তারপরে মানে অফ ক্যামেরা বলতে পারো, প্রফেশনাল তো নয়, যাই হোক একটু নারকেল কুড়ানো দিয়ে দিয়েছিলাম আর একটু সামান্য জল, শুকনো অবশ্যই ঘোরাতে হবে। তার মধ্যে মাছ ভাজাগুলোও হয়ে গেছে। মাছটা তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটু জল। জলটা না দিলে মশলাটা পুড়ে যাবে আর তিতো হয়ে যাবে, সেই জন্য জলটা একটু দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিলাম, কারণ মাছে নুন মাখানো আছে। তার মধ্যে একটু ভালো করে এটাকে ফুটিয়ে তার উপর দিয়ে দিলাম যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা। মানে এই পেস্টটাই এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল কাঁচা লঙ্কার। এটাকে ভালো করে ফুটিয়ে মাছটা দিয়ে দিলাম, যে পাবদা মাছটা ভেজে রেখেছিলাম। তারপরে এদিক ওদিক নেড়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। খানিকক্ষণ পর ঢাকা খুলে দেখলাম মাছগুলো গ্রেভি গ্রেভি হয়ে এসছে। ওর উপর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর মাছগুলো আগে তুলে নিলাম, নাহলে এরকম ভেঙে যাওয়ার চান্স থাকে। তারপর ওপরে গ্রেভিটা তুলে নিলাম। আর এই গ্রেভিটা বিশ্বাস করো, হয়তো একটু মনে হবে তেলটা বেশি হয়েছে, কিন্তু দারুণ খেতে হয়েছিল। তোমরা একবার ট্রাই।